আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা সহজ পদ্ধতিতে ঘনমূল নির্ণয় করতে পারি। এই ঘনমূলটা কিভাবে করব দেখো, এখানে দুইশো ষোলোর ঘনমূল, এই ডিজিট গুলোর আমরা এই ডিজিট গুলো আমরা যোগ করব। দুই যোগ এক যোগ ছয়, ছয় আর একে সাত আর দুই কত হচ্ছে নয়, নয় থেকে এই তিন বিয়োগ করো, তিন বিয়োগ করলে ছয়, এই ছয়ই দুইশো ষোলোর বর্গমূল। এখানেও তাই তিন যোগ চার যোগ তিন, তিন যোগ চার যোগ তিন, এই ডিজিট গুলো এখানে লিখলাম। চার তিন সাত তিন দশ, দশ থেকে এই ঘনমূল থ্রি এটা এটা বিয়োগ করে দাও, এটা হচ্ছে সাত, সাতের সাতের কিউব করলে তিনশো তেতাল্লিশ আর তিনশো তেতাল্লিশের ঘনমূল করলে সাত, এই সাতই অ্যান্সার। এটা এটা হচ্ছে চার, এই ডিজিট গুলো যোগ করো, চার যোগ শূন্য যোগ নয় যোগ ছয়, তাহলে চার আর নয় তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশ থেকে তিন বিয়োগ করো ষোলো, ষোলোর কিউব করলে চার হাজার ছিয়ানব্বই হয়, আর চার হাজার ছিয়ানব্বই ঘনমূল করলে ষোলো হয়। তাহলে এই ষোলোটাই উত্তর। এটার উত্তর কত হবে তোমরা কমেন্টে জানাও। ধন্যবাদ।